হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত। তো আমি সকাল সকাল উঠে গেছিলাম, তার জন্য তোমাদের সকলকে গুড মর্নিং। আর এখন আমি ঘুম থেকে উঠে আজকে আমার যেটা কাজ আছে সেটা হচ্ছে, হ্যাঁ এই মুহূর্তে আমি দেখালাম যে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আমি উঠেছি, আমার কিছু কাজ আছে, সেই কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই কী করছি। আজকে অ্যাকচুয়ালি আমার বান্ধবী অ্যান্ড আমার বান্ধবীর যার সাথে বিয়ে হবে, তো সে আমার এক দাদা, তো সেই দাদা আর বান্ধবীকে আমি আইবুড়ো ভাত দেবো। সেই কারণে সকাল সকাল উঠে চুল টুল আঁচড়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তারপরে বিছানা, রোজকার ডিউটি এটা, বিছানাটা পরিষ্কার করা। তো ফার্স্টে এটা করে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। তো আজকের দিনটা সানডেই ছিল, যেহেতু অন্যান্য দিনে একটু কাজের চাপ বেশিই থাকে আর ওয়ার্কিং ওম্যানদের তো বটেই। তো চলো এবার একটু বারান্দায় ঘুরে নিলাম, ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, ব্রেকফাস্ট অলমোস্ট ডান। এইবার আমি আমার রান্নায় ঢুকে পড়ব। রান্না যতটুকু পারছি কি করছি দেখাচ্ছি। তো এখন আমি মাছ ভেজে নিলাম, মাছের মাথা ভাজছি। আর তার আগে আমি পাবদা মাছটা অলরেডি মানে ভেজে নিয়েছিলাম। এইবার এইখানে ওটাই আমি আমার হাজব্যান্ড যখন ক্যাপচার করছিল আমি ওকে ওটাই বলছিলাম এখানে। তো এইটাই চলছিল এখানে। এরপরে মাছের এটা ঝোল হবে, আর পাবদা মাছ তো অবশ্যই ওই ইয়ে করব, ওই সর্ষে পাবদা। তো আর হ্যাঁ, এখানে আমি পনিরটা কেটে নিচ্ছি, কারণ পনিরের আমি ওই মিক্সড ভেজিটেবিল করেছি, সেইটা করব ভেবেই রেখেছিলাম, সেইটার জন্য পনিরটাই কেটে নিলাম। এইবার আমি সব কিছু রেডি করে নিয়েছি, সন্ধ্যা হয়ে এসেছে। আর সন্ধ্যাবেলাতেই আমি সারাদিন মান অনেক কিছু রান্না টান্না করে জোগাড় করে এবার রেডি, বাকি প্লেট সাজানো থেকে শুরু করে বা ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানেই এই এন্ট্রি হয়ে যাবে সেই বর অ্যান্ড বরের বউয়ের। তো চলে এসছে ওরা, ওদের এন্ট্রি হচ্ছে। আমার মা বসে আছে। হ্যাঁ, এই হলো আমার সেই দাদা, যার নাম সুমনদা। ও ঢুকেই প্রথমে বলছে জয় মা জয় তারা, এরকম একটা রিয়াকশান। আর পায়েল তো বলেই ফেললো, পায়েল ও আমার বান্ধবী, ওকেই আইবুড়ো ভাত দেবো, তো বলেই ফেললো OMG। তো যাই হোক, আর হ্যাঁ, একই দিনে আমি ওদের যেদিন আইবুড়ো ভাত দিচ্ছিলাম সেই দিনই আমার নিজে মাসির ছেলে, তাকে আমি ওই ভাইফোঁটাতে সেরকম খাওয়াতে পারিনি, ব্যবস্থা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, কাজের চাপ ছিল। তো সেই জন্য ওকে সেই একই দিনে ডেকে নিয়েছিলাম যে তোরও আজকেই ইনভাইট আছে, তুইও আজকেই চলে আয়। তো এখানে আলোচনা চলছে যে আমি কোনটা কোনটা করেছি। ও তো তার আগে আমি মেনুটা একটু শেয়ার করে নিই। তো এখানে মেনু ছিল আজকে ভাত, পোলাও, তার সঙ্গে 5 রকমের ভাজি, মুগের ডাল, মিক্সড ভেজ, মাংস, চাটনি, মিষ্টি, দই, পায়েস। পায়েসটা মা করেছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে যেও যে কোনটা আমার ভিডিওর মধ্যে খারাপ আছে। এবার ওদেরকে বসিয়ে দিয়েছি, তারপরে মাকে বলেছি যে তুমি এবার তোমার কাজ সেরে ফেলো, যত রকমের ওই সেই রিচুয়ালস আছে, আশীর্বাদ আর খাওয়ানো, এগুলো করা, এগুলো করে ফেলো। তো করে টোরে তারপরে এখন মা বাকিটা, আমার শাশুড়ি মাও ওখানে 5 রকমের ভাজা যেটা আছে সেটা পুরো উনিই করেছেন, আমার শাশুড়ি মা। আর বাকি আইটেমগুলো আমি রান্না করেছিলাম। তো তারপর ওদেরকে বসিয়ে ফেলে ওই সব আমাদের আলোচনা চলছে, অনেক রকমের মজা হচ্ছে। হ্যাঁ, এখানে একটা মজার ঘটনা হয়েছে যে আমার আর আমার হাজব্যান্ডের যার কাছে আমাদের রেজিস্ট্রি হয়েছে তাদের কাছেই ওদেরও রেজিস্ট্রি হয়েছে, ওরাও রেজিস্ট্রি করিয়েছে একই ব্যক্তির কাছে। এবার সেখানে আমরা এটাই আলোচনা করছিলাম যে ওনাকে সে এক মানে যেদিন ওদের রেজিস্ট্রি হয় সেই দিনই ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আচ্ছা আপনি কি ডিভোর্সও করান? তো জাস্ট মজা চলে। তো তখন উনি বললেন যে না, ওটা আমার হাজব্যান্ড করান। তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো যাই হোক, যত রকমের মানে রেজিস্ট্রি করার পর উনি আমাদেরকে বলছিলেন যে যত রকমের কোনো কিছু ঝামেলা ট্যামেলা হলে এগুলো কিন্তু আমার কাছে কিন্তু আবার ফিরে আসবে না, এই নিয়ে আলোচনা একটা হচ্ছিল। তো যাই হোক, এবার হ্যাঁ, এখানে মা 5 রকমের ভাজা আর ভাত আর ওই মাছের মাথা একটু সব কিছু ভেঙে ভেঙে দিয়ে সব কিছু নিয়ে একটু মুখে দেওয়াতে হয়। এটা বেঙ্গলি রিচুয়ালসের মধ্যেই পড়ে, যারা আমরা বাঙালি সবাই জানি। তো যাই হোক, আলাদা করে বলার নেই এখানে কিছু, ওইটাই চলছে ওই রিচুয়ালসগুলো। আর
আমি দুটো আইটেমের কথা বলতে ভুলে গেছি, সেই দুটো ছিল দু রকমের মাছ। সেটা একটা তো পাবদা মাছ, সর্ষে পাবদা, আর এমনি প্লেন একটা মাছ, মাছের মাথা সঙ্গে মাছ, এটা ছিল। তো যাই হোক, এখানে আশীর্বাদ যখন চলে সেই মুহূর্তটাতে সুমনদার নজর ছিল গিফটের উপর। তো ওইটা নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম যে গিফটটা কখন ওপেন করবে, কখন দেখবে, কখন পরবে না পরবে, কি করবে সেইটা আগে ডিসাইড করছিল, খাওয়ার থেকে বেশি ওই দিকেই নজর ছিল। তো যাই হোক, এবার একে একে আশীর্বাদ দান, আশীর্বাদও কমপ্লিট হয়ে গেল।
আর ওরা খেয়ে নিতে গেলেই তারপরেই বাকি আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। আমরা ওদের জন্যই অপেক্ষা করছিলাম। তারপর ওদেরকে হ্যাঁ বলা হলো এটাই যে চলো তোমরা এবার তোমাদের সংসার শুরু করবে, আপকামিং সংসার চালু হচ্ছে, মানে চলতে আর কিছুদিন পরেই শুরু হবে। তো যেন সুখে শান্তিতে ঘর করো, কোনো রকমে কোনো ঝামেলা না করে। কিন্তু ঝামেলা তো হবেই, কিছু করার নেই, এটা একদম খুব নর্মাল ব্যাপার। হাজব্যান্ড ওয়াইফ বা যেই বাড়িতেই যাবে মানুষ, ঝামেলা হবে না, দুটো বাসনে কখনো ঠোকাঠুকি লাগবে না তা তো হয় না, সেটা কখনোই সম্ভব না।
তাই দুই পক্ষেরই অ্যাডজাস্টমেন্ট অবশ্যই দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এই মুহূর্তে আমার গলার অবস্থা একদম ডাউন, কারণ কয়দিন ধরে শরীরটা খুব খারাপ, তাই তার জন্য সরি।